Hello hello, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ সকালবেলায় আমি উঠে পড়েছিলাম, বাট আমার উঠতে একটু লেট হয়েছিল, তাই সবাই মিলে চা খেয়ে নিয়েছিল আর আমি বসে বসে একা একা চা খাচ্ছিলাম আর দেখছিলাম সাথে কার্টুন। এটা হচ্ছে করে তোমরা সবাই দেখো এই কার্টুনটা। তো তারপরে আমি চা খাওয়া শেষ করে উপরে যাই ছাদে। ছাদ দেওয়া হচ্ছিল বড়ি। বড়ি দেওয়াটা শীতের সময় শুধু দেখা যায়, বাট ভালো লাগে কিন্তু ছাদে গিয়ে সবাই বড়ি দেয়। তো তারা দিচ্ছিল বড়ি, আমার দেওয়া হয়ে গেছিলো, তাই আমি একটু রোদের মজা নিচ্ছিলাম আর গ্রামের দৃশ্য দেখছিলাম। ওইসব ভালো লাগে কিন্তু সকাল সকাল উঠে দেখতে। তারপর গেছিলাম বাগানে। বাগানে কাকিমা জল দিচ্ছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছপালা দেখছিলাম যে অনেক বড় হয়ে গেছে, অনেকদিন আসা হয়েছিল না। তো তারপরেই দেখছিলাম দিদি তারপরে বললো একটু শাক তুলি রান্না করব টাটকা। তো ও গেছি দেখি শাক তুলতে বসে যাচ্ছে। শাক তোলা শেষ হওয়ার পর দেখি ও আবার ধনে পাতা তুলতে চলে গেছে। বললো একটু ধনে পাতার চাটনি করবো, তো একটু বেশি করেই তুলে দিই, বাগানে অনেক হয়েছিল। তো ওইসবই করছিল গিয়ে বাগানে। তারপরে আমি ঘরে এসে ভাবলাম একটু ডিসেম্বর মাস তো কেক বানানোই যায়, তো বসেছিলাম একটু গুড় দিয়ে কেক বানাতে। ওইসবই করছিলাম সমস্ত কিছু দিয়ে। তারপরে একটা বাটিতে দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম ওভেনে, কারণ অনেকটাই সময় লাগে এই কেকটা হতে। ওটা দিয়ে আমি আমার কলকা একটু প্র্যাকটিস করার জন্য বসেছিলাম, কারণ অনেক দিন করা হয়নি, তাই হাতটা বসে গেছিলো, তো করাও যায় না, তোমরা জানো অবশ্য। তারপরে দিদি তো গালে করতে দিতেই দিচ্ছিল না, তা জোর করে অনেকটা রিকোয়েস্ট করার পর গিয়ে আমাকে করতে দিয়েছে। ওকে বলেছিলাম যে তুই করতে দিলে একদিন তোকে ভালো করে সাজিয়ে দেবো, তো ওই জন্যই ও করতে দিয়েছে। তারপর ওইসব করার পর চলে যায় দিদি চাউমিন বানাতে। অনেকটা খিদে পেয়ে গেছিলো, অনেকটা টাইমও হয়ে গেছিলো, তো ওইসবই চাউমিন বানাচ্ছিলো আর আমি সমস্ত কিছু দেওয়ার জন্য হেল্প করছিলাম। তারপরে আমাদের চাউমিন হয়ে রেডি। কারণ বিশ্বাস করো ওই চাউমিনটা না খুব ভালো হয়েছিল, তো ওয়েট করতে পারিনি, আমি সঙ্গে সঙ্গেই বললাম যে তুই গরমই দে, আমি খাবো। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে হয়ে যায় দুপুর। তারপরে আমি একটু বসেছিলাম শাক রান্না করতে। দিদি রান্না করেছে সব, বাট আমি শাকটা গিয়ে একটু করছিলাম। বিশ্বাস করো ঠান্ডায় না উনুনে রান্না করতে খুব ভালো লাগে। তারপর দিদি উনুন থেকে আলু পুড়িয়ে নিয়ে এসেছিলো, এই জিনিসটা ওরা খেতে খুব ভালো লাগে, আমার খুব ফেভারিট। তো ওটাই খাচ্ছিলাম বসে বসে। তারপরে দুপুরে একটু ঘুমিয়ে বিকেলে উঠে দেখি সবাই মিলে গল্প করছে আর আমি ঘুমিয়েছিলাম। এসে দেখি যে সবাই মিলে বসে বসে গল্প করছে আর আমাকে কেউ ডাকেও নি। তো তারপর এইসব করতে আমি চলে যাই একটু আমার মেকআপের ভিডিও করতে, তো এইসবই করছিলাম। অনেকদিন মেকআপের ভিডিও পোস্ট করা হয়নি, তাই ভাবলাম যে আজ একটু পোস্ট করি। তো তারপরে রাত হয়ে যায় আর দিদি নিয়ে আসে বেগুন আর পেঁয়াজের মাখা। এইটা না শীতে খুব ভালো লাগে খেতে। আমি খাই না অবশ্য, কিন্তু ওরা খেয়েছিল, আমি রাতে কিছু খাইনি, তো ওরা খাচ্ছিল। চলো আজকের ব্লগটা এটুকুই থাক, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।